এই মেয়ে করবা তুমি ছেঁচড়া আর্টিস্ট থাকবা, চোখে আসো। এই যে চল্লিশ মিনিট পর্যন্ত, একদম চল্লিশ মিনিট আমি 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 সেদিন ঘরের ভিতর পারিবারিক একটা শুটিং চলছিল, হামিম ভাই আমাকে বাজে কথা বলেছে, বাজে অঙ্গভঙ্গি দেখিয়েছে, সে আমাকে মারতে পর্যন্ত এসেছে, আমাকে বিভিন্নভাবে হয়রানি করেছে। হামিম ভাই গাঁজা ছাড়া চলতেই পারে না, সে একজন প্রফেশনাল গাঁজাখোর, তার কাছে সবসময় একটু গাঁজা থাকে, সে সেটে সবাইকে নিয়ে গাঁজা খায়, আর গাঁজা ছাড়া সে অভিনয় করতে পারে না। আর গাঁজা খাওয়ার পর সে উল্টো পাল্টা কথা বলে, একে ওকে মারতে যায়, একে ওকে হয়রানি করে। সাংবাদিক ভাইরা, আপনাদের কাছে শুধুমাত্র এই কারণেই এসেছি, সে আমার সাথে যে ব্যবহার করেছে, যে ভাষা ব্যবহার করেছে তা বলার মতন নয়। সে আমাকে বিভিন্নভাবে খারাপ কথা বলেছে। আমি একটা সুস্থ বিচার চাই এটার। তার হামিম ভাইয়ের এই অবিচার আর চলবে না, সেটা সে সবাইকে হয়রানি করে।
হামিম ভাই, আপনি যে শুটিং সেটে মেয়েটার সাথে এত বাজে ব্যবহার করলেন, বাজে অঙ্গভঙ্গি করলেন, কেন ভাই, কেন?
ভাই একটু এক পক্ষের কথা শুনলে তো হবে না ভাই, শুটিং সেটে যে কি হয়েছিল এটা তো আপনার জানতে হবে। আপনি সরাসরি একটু দেখেন কি হয়েছিল শুটিং সেটে।
আপু, আপনার টেক রেডি? হামিম ভাই তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে।
আচ্ছা আচ্ছা বলো, আমি আসতেছি, একটু ওয়েট করুক, আসতেছি।
অ্যাকশন।
এই ঘরে তোমার সাথে আর আমার সহবাস করা সম্ভব না।
কাট। সহবাস না, বসবাস, বসবাস। আরেকবার। অ্যাকশন।
আচ্ছা শোনো, এই ঘরে তোমার সাথে আর সহবাস করা সম্ভবই না।
কাট। আরে সহবাস না, বসবাস, বসবাস। হ্যাঁ, আরেকটা টেক। অ্যাকশন।
আচ্ছা আমি বলতে চাচ্ছিলাম এই ঘরে তোমার সাথে সহবাস আমার সম্ভবই না।
কাট। সহবাস না, বসবাস, বসবাস।
এই মেয়ে, তুমি কি সারাদিন টিকটক করবা? তুমি কি আজীবন দুই হাজার টাকার ছেঁচড়া আর্টিস্ট থাকবা? ডায়লগ দেওয়া শেখা লাগবে না? আর তোমার দেখলে মনে হয় চোখে তোমার ঘুম, ঘুমাইতে আসো। এই নাও, এই নাও, এই যে এই কফিতে চা বানাই খাবা, দেখবা চোর কোনো ঘুমই থাকবে না। আমি নিজে খাই চল্লিশ মিনিট পর্যন্ত, একদম চল্লিশ মিনিট আমি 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 এই নাও।
আর ভাই, গাজার বিষয়টা কি? আপনি নাকি সেটে রেগুলার গাঁজা খান?
হ্যাঁ গাঁজা ভাই, গাঁজা না ভাই, এইটা হলো খাজা, খাজা কুষ্টিয়ার তিলের খাজা। আমার আসলে খাজাটা অনেক পছন্দ তো, তাই আমি একটু প্যাকেটে মুড়িয়ে নিয়ে আসি। শুটিং সেটে আমরা সবাই মিলে এই খাজাটা খাই আর কি। আর যখন আমার মস্তিষ্ক বেশি গরম থাকে তখন আমি এই খাজাটা প্রতিনিয়ত খাই। তো ওই মেয়েটা আর কি এটাকে গাঁজা বানিয়ে দিয়েছে। এটা আসলে আপনাদের বুঝতে হবে, এক পক্ষের কথা শুনলে হবে না ভাই। আর আমি খুব প্রেশানির ভিতরে আছি আপনাদের এই ফাও ঝামেলার কারণে, আর এইসব ঝামেলার কারণে আমার বউ নিয়ে এখন টানাটানি, আমার বউ এখন আমার সাথে মনোমালিন্য। এই এইটা মানাবে কে ভাই? ভাই ভালো থাকেন, আমি গেলাম ভাই, আমার আর ভালো লাগে না।